আরে ভাই টিং টিং, তোমাদের কি হয়েছে? তোমরা আমার রাস্তা কেন আটকে রেখেছো? আর কি ব্যাপার, তোমাদের নিজেদের শহর ছেড়ে আমার শহরে কি করতে এসছো? আরে ভাই franklin, আমাদের সবাইয়ের একটা একটা করে কমপ্লেন আছে, তাই তোমার কাছে চলে এসেছি আজকে। আরে এর জন্য আমার রাস্তা কেন আটকে রেখেছো? চলো আমার বাড়িতে চলো, সবাই লাইনে থাকবে, এক এক করে আমার কাছে কমপ্লেন জানাতে আসবে।
ঠিক আছে franklin, সবাই মিলে তোমার বাড়িতে যাব।
আরে জম্বু ভূত, এবার বলো তোমার কি কমপ্লেন আছে? আরে franklin ভাই, তোমাকে কি বলবো, এই শহরে আমাকে আর কেউ ভয় পাচ্ছে না, তাই তো আমি আর চুরি করতে পারছি না। আচ্ছা বাচ্চারা, তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও, নাহলে জম্বুভূত রেগে যাবে। আর জম্বুভূত, আমি সবাইকে বলে দিয়েছি, এখন যাও তুমি পরের জনকে পাঠিয়ে দাও। আরে হাল্ক ভাই, তোমার কি প্রবলেম তুমি আমার কাছে বলো। আরে franklin ভাই, এই সব নতুন সুপারম্যানগুলো আসার পর থেকে আমাকে কেউ পাত্তাই দিচ্ছে না, আর তাই তো আমি নিজের কাজ করতে পারছি না। আরে হাল্ক ভাই, এইগুলো তো তোমাদের নিজেদের প্রবলেম, নিজেরা মিটিয়ে নিতে পারছো না। আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে বলে দেবো একটু তোমাকে সম্মান করতে। এবার তুমি যাও, পরের জনকে পাঠিয়ে দাও। আরে শাকচুন্নি, তোমার কি প্রবলেম? তুমি কি কমপ্লেন নিয়ে এসছো আমার কাছে? তাড়াতাড়ি বলো, লাইনে অনেক দাঁড়িয়ে আছে।
franklin ভাই, আমি যে গাছে বাস করি সেই গাছগুলো সব মানুষের দল কেটে ফেলছে, এখন আমি থাকবো কোথায়?
আচ্ছা ঠিক আছে, আমি মানুষদেরকে বলে দেবো যাতে গাছ না কাটে। এখন তুমি যাও, পরের জনকে পাঠিয়ে দাও। চিংগাম সে চঙ্গু সে বাঁচানো ইম্পসিবল, ইম্পসিবল। আরে চিংগাম স্যার, বলুন আপনার কি কমপ্লেন আছে? সবাই তো আপনার কাছে কমপ্লেন নিয়ে যায়, আপনি আমার কাছে এসেছেন। আরে franklin, তোমার শহরে দুটো চোর ঢুকে গেছে, আমি সেই চোর দুটোকে খুঁজে পাচ্ছি না, তোমাকে একটু সাহায্য করতে হবে। ঠিক আছে চুইংগাম স্যার, আমি আপনার সাহায্য করতে পারি, কিন্তু তার আগে সবাইকে আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করতে হবে। এখন আপনি যান, পরের জনকে পাঠিয়ে দিন। আরে রকি ভাই, তুমি পাগলের মতো ডান্স কেন করছো? আর বলো তোমার কি কমপ্লেন আছে? আরে franklin ভাই, কি বলবো কি বলবো কি বলবো, আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে চলে গেছে চলে গেছে। ঠিক আছে ভাই, আমি তোমার বউকে ফিরিয়ে নিয়ে আসবো, এখন তুমি যাও, পরের জনকে পাঠিয়ে দাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে আম ভাই, এবার বলো তোমার কি কমপ্লেন আছে? আরে franklin দা, এবার তো আমের সিজন আসছে, আর বাচ্চারা প্রতি বছর আমার গাছে ঢিল মারে, তাই যদি তুমি একটু ওদেরকে বলে দাও ওরা যাতে ঢিল না মারে।
ঠিক আছে আম ভাই, আমি সবাইকে বলে দেবো যাতে ওরা গাছে ঢিল না মারে। এখন তুমি যাও, পরের জনকে পাঠিয়ে দাও। আরে আয়রন ম্যান, এবার তোমার কি প্রবলেম? তুমি তাড়াতাড়ি বলো, আমার খুব টায়ার্ড লাগছে। Franklin ভাই, আমি কি বলবো, তিন দিন ধরে আমার পাতলা পটি হচ্ছে। আরে তোমার পটি হচ্ছে তা আমি কি করব? তোমার তো ডাক্তারের কাছে যেতে হবে। এখন তুমি যাও আর সবাইকে ঘরের মধ্যে ডেকে নিয়ে এসো একসাথে। আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে ডেকে পাঠাচ্ছি। আরে সবাই শোনো, যার জন্য তোমাদেরকে ডেকে পাঠিয়েছি, আমার খুব টায়ার্ড লাগছে, তাই আজকে আমি ঘুমাতে চাই। তোমাদের যাদের কমপ্লেন আছে সবাই কালকে আবার আসবে, আর মনে করে রাস্তাতে কেউ আসবে না, আসলে বাড়িতে আসবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আর এর পার্ট টু দেখতে চাও, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তারপরে পরের ভিডিওটা তোমাদের সামনে শো করবে। এখন যাও, যে যার বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো।